আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটা আকীদা, সেটা নিয়ে গত বেশ কিছুদিন বাংলাদেশের মধ্যে, আমাদের এখানে তো এখন কোনো আলোচনা যেহেতু নাই, আমরা চেষ্টা করি নিজেকে আলোচনার মধ্যে রাখতে। এটা হিউম্যান সাইকোলজি, মানুষ চায় সব সময় নিজেকে আলোচনার মধ্যে রাখতে। অথবা পবিত্র কোরআনে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত ইউরোপিয়ানরা যখন কোনো আবিষ্কার করে, আপনারা ঠুস করে বলে ওঠেন এটা কোরআনে পাকের মধ্যে আছে। তো আপনি করেন নাই কেন কোরআনে পাকে থাকলে? আপনারা বুঝতে পেরেছেন, অত্যন্ত হাস্যকর কথা, লজ্জাস্কর কথা। আপনাদের বিষয়ে আমি বলবো আল্লাহর ওয়াস্তে, আপনারা যখন ঠিক বলে চিল্লানি দিবেন, দেখবেন সেখানে আহলুস সুন্নাত ওয়াল জামাতে ডেভেলপ হচ্ছে, সুনাম হচ্ছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভিত্তি কঠিন হচ্ছে। যদি এরকম কিছু হয় তো আপনারা ঠিক বলে চিল্লানি দিবেন। আল্লাহর ওয়াস্তে আপনাদের ঠিকের একটা দাম আছে, বুঝতে পেরেছেন? এখন আপনারা ফর এক্সাম্পল আমাকেও ঠিক বলেছেন, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী যদি এখানে উপস্থিত থাকতেন ওনাকেও ঠিক বললেন, তো লাভ আমার গেল, আপনার ঠিকের কোনো দাম রইল? সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, সময় অনেক টাফ। এখানে আমরা যখন বক্তব্য দিতে উঠি হাজারো চোখ আমাদেরকে দেখে থাকে এবং এই বক্তব্য সেকেন্ডের মধ্যে পুরো পৃথিবীতে চলে যায়। আমার বক্তব্যের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের হয় সুনাম হচ্ছে অথবা দুর্নাম হচ্ছে, দুইটা থেকে একটা। আমি এখনো পর্যন্ত সময়ের নার্ভে হাত রাখতে পারি নাই, যে সময়কে জিজ্ঞেস করতে পারি নাই যে সময় তোমার ডিমান্ড কি, তুমি কি চাও আমার কাছ থেকে, আমার কিভাবে কথা বলা দরকার, সুন্নিয়তটাকে কিভাবে তুলে ধরা দরকার, ইসলাম, দ্বীন, কোরআন, কোরআনের তালিমাত, আমার নবী, নবীর তালিমাত, এগুলাকে কিভাবে তুলে ধরা দরকার। কারণ আমি যখন কথা বলছি, আমার এখানে আমার বর্তমান প্রজন্ম, এরা হাইলি ইন্টেলেকচুয়াল প্রজন্ম, এই প্রজন্মের মেধা মনন এরা স্বাভাবিকভাবে গত প্রজন্মের চেয়ে এই প্রজন্ম অনেক বেশি আধুনিক। আমি যদি এই জায়গার মধ্যে আমাদের দ্বীনের কথা বলতে গিয়ে বিন্দু পরিমাণ ভুল করে ফেলি, তো এখানে আমার বদনাম হবে না, বদনাম হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের, বদনাম হবে দ্বীনে, বদনাম দ্বীনে। মনে রাখবেন, এশিয়া উপমহাদেশে এখানে আপনারা এইথিজমের সাথে পরিচিত, যারা দিন ধর্ম বিশ্বাস করে না, শুনেছেন তো আপনারা, আমাদের এখানে এটা অনেক বেড়ে যাচ্ছে এখন, যারা দিন ধর্ম বিশ্বাস করে না। এই কনসেপ্টগুলা গত বাংলাদেশে 10 বছরে অনেক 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 বেড়ে গেছে। আপনারা জানেন, যেই কারণে বাংলাদেশে এইথিজমের রেট বেড়ে যাচ্ছে, সেটার মূল কারণের কয়েকটি কারণের একটা হচ্ছে আলেমদের মাঝখানে হানাহানি এবং তাদের হুঙ্কার মাহফিলের মধ্যে বসে এবং রং প্রেজেন্টেশন অফ দিন।
ধর্মকে নেগেটিভলি প্রেজেন্ট করার কারণে আমাদের এখানে যুব সমাজের মধ্যে ধর্মের প্রতি এক ধরনের নিফরত পয়দা হচ্ছে আমাদের কারণে। আপনারা বুঝতে পারছেন? সুতরাং ঠিক বলতে গেলে সাবধান, ঠিক বলার সময় কোথায় ঠিকটা বলতেছেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। হাস্যকর করে ফেলতেছেন না তো দিনটাকে। এটা অনেক অসম্ভব আধুনিক, অসম্ভব বৈজ্ঞানিক, অসম্ভব একাডেমিক, অসম্ভব স্পিরিচুয়াল একটা ধর্ম। পৃথিবীর কোন মায়ের ছেলে কোন প্রান্তে ধর্মের কোন তালিমাতের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতে পারে না। আমার নবীর দিন অনেক পুরনো, আমার নবীর দিন অনেক নতুন। আমার নবীর দিন হযরত আদম আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহর কিতাবের মধ্যে আমার নবীর দ্বীনের কথা আছে। আবার এই দিন আধুনিক থেকে আধুনিকত, কিন্তু আমরা সেই দিন, এই যে কিছুদিন আগে, আমি অন্যদিকে না যাই কারণ অনেক সময় হয়ে গেছে, কিছুদিন আগে আমাদের এক ভদ্রলোক বলেছেন নাকি সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। আমার ভাইদের মেসেজের কোনো শেষ নাই। স্বাভাবিকভাবে আমরা বিভিন্ন জায়গায় থাকি, সবসময় কথাগুলো পরিস্থিতি বুঝতে হয়। আমরাও চাচ্ছিলাম আমাদের বড় জায়গা থেকে এটার একটা কথা চলে আসুক, তাইলে আমরা ছোটরা মুক্তি পেয়ে যাই। আমাদের বড়রা যখন কথা বলে আমরা ছোটরা তখন মুখ বন্ধ রাখলেও চলে। সমস্যা হচ্ছে আমাদের সাথে, আমাদের বাংলাদেশে আমাদের যারা শ্রোতা তাদের সাথে সরাসরি একটা কানেকশন হয় ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। সরাসরি আপনারা যখন বড়দেরকে হয়তো আপনারা সেই সুযোগ পান না। এখন এটার উপর ধারাবাহিকভাবে আমি গত 2 দিন আগে চেক করলাম, প্রত্যেক ব্যক্তি বিভিন্ন ঘরানার কথা বলেছে। আমি আজকে নাম ধরেই বলবো, কোনো হেজিটেশন বাদে, আমি জাস্ট আপনারা জিনিসটাকে বোঝার জন্য। সাহাবাই কেরাম, ওনারা যে শব্দটা ব্যবহার করছেন, সাহাবাই কেরাম মেয়ারে হক কিনা, মানে সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি কিনা, মেয়ারে হক, মেয়ারে হক এই কথাটা প্রথম প্রচলন করেছেন জনাব আবুল আলা মওদুদী মরহুম। উনি খিলাফা এবং মুলুকিয়া ওনার একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে উনি যেটা বুঝাতে চেয়েছেন আমি এক কথাই আপনাদেরকে বলে ফেলি, সেটা দোষ যেটা দোষ সেটা যেই করুক দোষ, আমি করলে দোষ, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি করে দোষ। নাউজুবিল্লাহ বলেন উমা, আপনারা আমাদের ইমানের গায়রত খতম হয়ে যাচ্ছে বোধহয়। এগুলো তো এমনিতে গায়রত খতম হয়ে যাওয়ার কথা। সার্বক্ষণিক যদি নবীর মা বাবা সম্পর্কে এই ফালতু বকওয়াসগুলো আপনারা শুনতে থাকেন তো গায়রত খতম হয়ে যায়। উনি বলতে চাচ্ছেন উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভুল করেছেন সেটা ভুল, কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন।
কেন? কারণ দেখছেন এখন আবার নবী মাসুম হয়ে গেছে। এই ট্র্যাপের মধ্যে নবী কি হয়ে গেছে? মাসুম। এমনিতে নবী দোষে গুণে মানুষ, আবার এই ট্র্যাপের মধ্যে নবী হয়ে গেছেন মাসুম। নবী অবশ্যই মাসুম, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমি আপনাদেরকে এখন মূল বিষয়টা বুঝাই। মূল বিষয়টা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অভিমত সাহাবায়ে কেরাম আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবায়ে কেরাম সবাই সত্যবাদী। সাহাবায়ে কেরাম যদি বলে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাস ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কোনো অপারেশন করতে পারবেন না, কোনো সার্জারি করতে পারবেন না, তাকওয়া চেক করতে পারবেন না, আখলাক চেক করতে পারবেন না, নফস চেক করতে হবে না, কলব চেক করতে হবে না, ইলম চেক করতে হবে না। এক জিনিস সব কিছুর উপরে ভারী, সেটা হচ্ছে সোহবতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর সংসর্গে বসেছেন, আমার নবীকে দেখেছেন, আমার নবীর উপর ঈমান এনেছেন, ওই অবস্থায় ঈমানের অবস্থায় ইন্তেকাল করেছেন, এতটুকুন পর্যন্ত যথেষ্ট। কেন? কারণ সাহাবায়ে কেরামের তাজকিয়ার সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট, তাকওয়ার সার্টিফিকেট, আমলের সার্টিফিকেট, আখলাকের সার্টিফিকেট সবকিছু আল্লাহ এবং তার রসুল দিয়েছেন। পৃথিবীর কোন ব্যক্তির কাছে তাদের তাদিল এবং তাজকিয়া সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। সেই কারণে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। এটার উপর গত 1300-1400 বছরে উলামায়ে উম্মত, এজমাই উম্মত সাধিত হয়েছে। এজমাই উম্মত মানে কুমিল্লার দুই একজন আলেম, ইন্ডিয়ার দুই চারজন আলেম, পাকিস্তানের পাঁচজন, ইয়েমেনের একজন, সেরকম না। যারা কথা বললে এজমা হয় সেই ধরনের উলামায়ে কেরাম, উসুল বলেন, মুহাদ্দিসিন বলেন, মুফাসসিরিন বলেন, আকীদার উলামা বলেন, সর্বসাকুল্যে পৃথিবীর সর্বপ্রান্তে সমস্ত আইম্মাগণ এ ব্যাপারে একমত। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবায়ে কেরাম সত্যের, এটা যদি আপনি বলেন সত্যের মাপকাঠি, আপনি যা মন চাই অনুবাদ করেন। সাহাবায়ে কেরাম আদেল, সাহাবায়ে কেরামের কোনো কিছু কাউকে চেক করতে হবে না, not allowed. আপনি যখন শুনবেন এটা সাহাবী, আপনি ফার্দার ইনভেস্টিগেশন, তাকওয়া ঠিক আছে কিনা, আখলাক ঠিক আছে কিনা, নফস ঠিক আছে কিনা, আমল ঠিক আছে কিনা, আপনি আর ইনভেস্টিগেশন করতে হবে না। কেন? কারণ ইনাদের তাজকিয়া, ইনাদের তাদিল, তাদের আদালত, তাদের তাকওয়া পরহেজগারি, তাদের আখলাক সবকিছু আল্লাহ এবং রসুল কর্তৃক সিল মোহর প্রাপ্ত।
সুতরাং এখানে কারো কোনো এন্ট্রি নাই। এখানে আপনি এটা বলতে পারবেন না হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক্সেপশনাল, না, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, end of the story. আপনি তালা মেরে চাবি ঘরের মধ্যে রেখে দিবেন, এখানে আর কোনো বাহাদুরি আর কোনো মাস্টারি নাই। যদি মনে করেন আপনি ইমামে আজমের চেয়ে, আপনি শেষ পর্যন্ত এসে ইবনে হাজার আসকালানির চেয়ে, ইমাম তাহাবির চেয়ে, আমি আকীদার ইমামের কথা বাদ দিলাম, মুহাদ্দিসিনদের চেয়ে বেশি বুঝে গেছেন, তাইলে আপনার সাথে তো আমার কোনো কথা নাই। সংক্ষিপ্ত আকারে এই হচ্ছে উম্মতে মুসলিমার আকীদা। কিন্তু এটার খেলাফও আছে, এটার খেলাফও। পৃথিবী কখনো শুধু দিনের আলো দিয়ে চলে না, দিনের আলো যেমন রাতের অন্ধকারও তেমন। এটা পৃথিবীর একটা আপনি মনে করেন ন্যাচারাল ফেনোমেনা, খাইর এবং শার, অন্ধকার এবং আলো একসাথে চলে। তো এরকম আকীদা যেমন আছে, কিছু কিছু মানুষ আবার অন্য আকীদাও পোষণ করেছে। যেমন মুতাজিলা, তাদের দৃষ্টিতে সবাই ভালো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা যুদ্ধ করেছেন তারা বাদে। আমরা এটাকে ক্রস করি, আমরা বলি এটা বাতিল কথা। ফেরকা মুতাজিলার এই কথাটা আমরা বাতুলতা মনে করি। আমরা বলতে আমি কোন পুকুরের মাছ, আমি এখানে থাকলেও কি না থাকলে কি, আমি বলতেছি আমরা মানে হচ্ছে গত 1400 বছরে উম্মতে মুসলিমার ইজমা। আমি দুইটা একটা অভিমত বলবো আপনারা, আমি জাস্ট আমার থিসিসটা আপনাদেরকে বোঝাচ্ছি আমি কি বলতে চাচ্ছি সেটা। তাহলে মুতাজিলা একটা ফেরকা আছে, তাদের মতে এটা। শিয়া রাফেজি একটা ফেরকা আছে, তাদের মতে 17-18 জন সাহাবী বাদে আর কেউ কি না তো সুবিধার না, নাউজুবিল্লাহ বলে। আমরা এটাকে শুরুতে ক্রস করে একেবারে সিল লাগিয়ে দিয়েছি, not allowed, এটা আমরা বলার দরকারও নাই, বেয়াদবি। আচ্ছা, তৃতীয় একজন খারেজি, খারেজিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হ্যাঁ বলেছেন, নাতে না বলেছেন, খারেজিদের দৃষ্টিতে আবার তারাও এই বাউন্ডারিতে অন্তর্ভুক্ত না, তারাও বাতিল, তারাও বাতিল। এতটুকুন আমি ট্রেডিশনাল কথা বললাম, ইসলামিক ট্রেডিশনাল কথা। আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যারা ছেলে পড়ে তাদের জন্য মুতাজিলার কথাটা একটু ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল লাগে। আমাদের ভাইয়েরা বর্তমানে যারা কথা বলে তারা এই অ্যাঙ্গেল থেকে কথাটা তুলে ধরে। আমি সেই কারণে, যেহেতু মাদ্রাসা, আমি একটা মূল উসুলি কথা আপনাদেরকে বলবো মাদ্রাসার ছাত্রদের জন্য। উলামায়ে কেরাম তো জানেন আমাদের মাথার তাজ, এবং আমরা আবার আপনারা কখনো মনে করবেন না যে আঁই বউত মাস্টারি গরি হতা হই, হুজুর আছে যে সাহস গরি হই, ভুল অইলে অসুবিধা নাই, তারা গাছ দেয়।
আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, উলামা ইকরাম আছেন আমাদের মুরব্বীরা, আমি জাস্ট ছাত্রদেরকে বলছি। আমাদের এখানে একটা উসুলি ব্যাপার আছে, কারণ আমরা অনেকে মনে করি মুতাজিলা বর্তমানে নাই। না, মুতাজিলা আছে, তবে আপন নামে নাই, উসুলান আছে। কিরকম? আমাদের এখানে কোরআন এবং সুন্নতের যে জ্ঞান, এটাকে আমরা বলি নকল। কি বলি? আর-নকল, মানে টেক্সচুয়াল নলেজ। আপনি যদি বলেন আমাদের ধর্ম কিসের উপরে চলে, দুইটা চাকার উপর, কোরআন এবং হাদিসে রাসূল, এটা হচ্ছে টেক্সচুয়াল নলেজ। এই দুইটার সাথে আরো দুইটা আছে, ইজমা এবং কিয়াস। আমরা শুধু টেক্সচুয়াল নলেজটা ধরি, কোরআন এবং সুন্নাহ, এটাকে বলে নকল। আর আমাদের এখানে যেটা দিছেন আল্লাহ, এটারে বলে আকল। বুঝতে পেরেছেন? আমাদের এখানে উসুলি একটা বিষয় হচ্ছে, আকল আগে না নকল আগে, কোনটা আগে কোনটা পিছনে? মুতাজিলা সম্প্রদায়ের কথা হচ্ছে আগে আকল, পরে নকল। আকল হচ্ছে ইমাম, নকল হচ্ছে মানে কোরআন এবং সুন্নতের যে টেক্সট, সেটা হচ্ছে মুসল্লি। আকল যদি নকল বুঝতে না পারে, তো আকল যেভাবে ব্যাখ্যা করবে, নকলকে সেই ব্যাখ্যা মেনে নিতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে মুতাজিলার কথা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কথা, আমি যেহেতু উলামায়ে, আমি আশারি মাতুরিদির টিপিক্যাল ডিফারেন্সটা বলতেছি না, আমি জানি আপনারাও জানেন সেটা। ইমাম আশারি, ইমাম মাতুরিদির মধ্যে কিছুটা ডিফারেন্স আছে, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইন জেনারেল কথা হচ্ছে আকল আগে, নকল আগে, আকল পরে। আকলের যদি বুঝে আসে বুঝবে, না বুঝলে আমান্না ওয়া সাল্লামনা, বাস। আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ। এখন আকল ইউজ করে আমাদের ভাই যারা এই কথাগুলো বলতেছে, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, কোন সত্যের মাপকাঠি না। কেন? তো কারণ মাসুম হচ্ছেন শুধু নবী। মাসুম কারা? শুধু, মানে নিষ্পাপ হচ্ছেন শুধু আমাদের নবী। সাহাবায়ে কেরাম হচ্ছেন মানুষ, মানুষ হিসেবে ওনারা নিষ্পাপ নন। যেহেতু নিষ্পাপ নন, সেই হেতু ওনারা সত্যের মাপকাঠিও হতে পারে না। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি আকলের রাস্তায় হেঁটেছেন না নকলের রাস্তায় হেঁটেছেন, সেটা আগে ডিসাইড করেন। আপনি যদি মুতাজিলা হিসেবে আকলকে প্রাধান্য দিয়ে কথা বলেন, তো আমি আপনাকে আকলের রাস্তায় হাঁটাবো। আমাদের উলামায়ে কেরাম ঘাস কাটে নাই 1300-1400 বছরে। উলামায়ে কেরামের কদমে ধুল নেওয়া গোলামরা এখনো বেঁচে আছে, মারা যায় নাই। আমি আপনাদেরকে বলছি, আপনি নিজেকে পরিচয় দিচ্ছেন নকলওয়ালা, কথা বলতেছেন আকলওয়ালাদের মতো। আগে আপনি আপনার লাইন ঠিক করেন, আকলের রাস্তা দিয়ে আসবেন না নকলের রাস্তা দিয়ে আসবেন। যদি নকলের রাস্তা দিয়ে আসেন তাইলে কথা এক ধরনের হবে, যদি আকলের রাস্তা দিয়ে আসেন তাইলে কথা আরেক ধরনের হবে। মনে রাখবেন, যেহেতু আমরা সবাই মুসলমান, আমাদের কাছে আগে কোরআন এবং সুন্নাহ, কোরআন সুন্নাহর সবকিছু বুঝে আসবে। কোরআন সুন্নাহর সবকিছু বুঝে আসবে এমনটা নয়।
আপনি ওযু করেন, হাওয়া বের হলো, ঠিক না? হাওয়া বের হলে তো ওযু করেন। ওযু করার সময় যে স্থান থেকে হাওয়াটা বের হয় সেটা কিন্তু ধুইতে হয় না, অথচ আপনি ওযু করেন। এটা আপনি আকল দিয়ে বুঝতে পারবেন না। এটাকে আমরা তখন কি বলি? উমুর তাআব্বুদি। You must have to accept it. You cannot apply any kinds of argument to understand these types of textual knowledge. আপনি এই টেক্সচুয়াল নলেজগুলো বোঝার জন্য কোনো আকল অ্যাপ্লাই করতে পারবেন না। বস আমার নবী বলেছেন অজু করতে, অজু করবেন, এখানে কেন কেন না এটা বলা যাবে না। সুতরাং আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, যারা এই কথাগুলো বলে তারা নকলের রাস্তায় না হেঁটে আকলের রাস্তা দিয়ে হাঁটে। আমরা আকলের রাস্তায় যাচ্ছি না। আমাদেরকে আমার আল্লাহ কোরআন এবং সুন্নাহ দুইটা জিনিস দান করেছেন। এই দুই জিনিস দিয়ে আমরা দেখব, সাথে আমাদেরকে যে উলামা দান করেছেন সেই উলামার অভিমতগুলো আমরা একবার করব, সেটা পরে আমরা দেখব as-সাহাবাতু কুল্লুহুম উদুল, সেটা কি আমরা বলছি না 1400 বছর ধরে উলামায়ে কেরামের এজমা এটার উপর প্রতিষ্ঠিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমি যে আয়াত তিলাওয়াত করেছি দুই একটা ফজিলত সম্পর্কে দুই একটা কথা বলে আমরা ওই জায়গার মধ্যে চলে যাব, বক্তব্য অনেক সংক্ষিপ্ত হবে। ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। সাহাবায়ে কেরামের মধ্যে মুহাজির এবং আনসার, এটা তো আপনারা চিনেন। মক্কাবাসী যারা হিজরত করেছেন মুহাজির, যারা মদিনা শরীফে লোকাল লোক তাদেরকে বলা হয় আনসার, লোকাল অফ মদিনা। আর এরা হচ্ছেন এমিগ্রেন্ট মুসলিম। এই দুই সম্প্রদায় প্রথমে যারা ইসলাম কবুল করেছে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে যারা পরে ইসলাম কবুল করেছে, আমার আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এটা অনেক বড় সার্টিফিকেট। রাদিয়াল্লাহু আনহুম, আমার আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছে। সন্তুষ্ট হবে না, সন্তুষ্ট হয়ে গেছে। ওয়ারাদু আনহু, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। আল্লাহ আপনি সন্তুষ্ট হয়েছেন সেটা তো বুঝে আসে, বড় ছোটর উপর সন্তুষ্ট হয়। মাওলা ছোট কেমনে বড়ের উপর সন্তুষ্ট হয়? সন্তুষ্টি যখন তার শেষ লেভেলের মধ্যে চলে যায়, সন্তুষ্টি যখন তার শেষ লেভেলের মধ্যে চলে যায়, আরবদের একটা পরিভাষা হচ্ছে, তখন আরবরা কথা এভাবে প্রেজেন্ট করে যে বাবা ছেলের উপর খুশি, ছেলে বাবার উপর খুশি, মানে এটা সন্তুষ্টির শেষ পর্যায়ে চলে গেছে। এখন আমার আল্লাহ আমাদেরকে বোঝানোর জন্য বলছে তারা আমার উপর খুশি, আমি তাদের উপর খুশি। এরপরে কি বলছেন? ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাদেরকে জান্নাতও দিয়ে দিয়েছেন, জান্নাতের মধ্যে চিরস্থায়িত্বের কথাও ঘোষণা করেছেন এবং আবার নিজে বলছেন জালিকাল ফাউজুল আযীম।